আজ সন্ধ্যায় গেজেট প্রকাশ, শেষ হল অপেক্ষা। আঠাশ হাজার পাঁচশো বেসিক ও একশো শতাংশ পেনশনে বদলাচ্ছে কর্মচারীদের ভবিষ্যৎ। বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু একটা খবর নয়, এটা হাজার হাজার মানুষের লড়াই, অপেক্ষা আর দাবির গল্প থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। আজকের এই সন্ধ্যাটা সরকারি কর্মচারীদের জীবনে শুধু একটা সময় নয়, এটা একটা মোড়, একটা দীর্ঘ অপেক্ষার শেষ প্রান্ত। দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে যে দাবি শুধু ফাইলের পাতায় ঘুরপাক খেয়েছে, আজ সেই দাবি বাস্তবতার কালি পেয়ে গ্যাজেটে রূপ নিতে যাচ্ছে। আজ সন্ধ্যায় প্রকাশ হচ্ছে সেই বহুল প্রতীক্ষিত গ্যাজেট, যেখানে স্পষ্ট করে লেখা থাকবে সরকারি কর্মচারীদের মূল বেসিক বেতন নির্ধারণ করা হয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা এবং পেনশন শতভাগ নিশ্চিত করা হয়েছে। এই সিদ্ধান্ত কোনো হঠাৎ দয়া নয়, এটা এসেছে চাপ, প্রতিরোধ আর নীরব সংগ্রামের ভেতর দিয়ে। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে হওয়া বৈঠকটা ছিল স্রেফ একটি আনুষ্ঠানিক মিটিং নয়, এটা ছিল বহুদিনের জমে থাকা ক্ষোভ, হতাশা আর ন্যায্য দাবির মুখোমুখি হওয়ার এক কঠিন মুহূর্ত। বৈঠকের টেবিলে শুধু অর্থনৈতিক হিসেব ছিল না, ছিল মাঠের বাস্তবতা, যেখানে একজন কর্মচারী মাসের মাঝামাঝিতেই হিসাব হারিয়ে ফেলে, যেখানে পেনশনভোগীরা ওষুধ আর সংসারের মধ্যে বেছে নিতে বাধ্য হয়। সেই বাস্তবতাকেই আজ স্বীকার করা হয়েছে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে। অর্থ উপদেষ্টার আনুষ্ঠানিক ঘোষণার মধ্য দিয়ে বিষয়টা আজ আর গুজব বা সম্ভাবনার স্তরে নেই, এটা এখন চূড়ান্ত। এই ঘোষণার পেছনে যে চাপ কাজ করেছে তা অস্বীকার করার উপায় নেই। রাজপথের কণ্ঠ, সামাজিক যোগাযোগ মাধ্যমের আওয়াজ, অফিসের ভেতরের চাপা দীর্ঘশ্বাস, সব মিলিয়েই আজকের এই সিদ্ধান্তকে অনিবার্য করে তুলেছিল। সরকার বুঝেছে কর্মচারীদের উপেক্ষা করে প্রশাসনিক স্থিতিশীলতা ধরে রাখা যায় না। বেসিক বেতন আঠাশ হাজার পাঁচশো টাকা, এই সংখ্যাটা শুধু অঙ্ক নয়, এটা একজন কর্মচারীর মাসের শুরুতে একটু স্বস্তির নিঃশ্বাস, পরিবারের সামনে মাথা তুলে দাঁড়ানোর শক্তি। আর শতভাগ পেনশন, এটা শুধু অবসরের পরের জীবন নয়, এটা সম্মানের প্রশ্ন। যারা সারা জীবন সরকারি চাকরি করে শেষ প্রান্তে এসে অনিশ্চয়তায় ভোগেন, আজ তাদের সেই অনিশ্চয়তার দেয়ালে বড় একটা ফাটল ধরেছে। এই সিদ্ধান্ত ঐতিহাসিক কেন? কারণ এটা এমন এক সময় এসেছে যখন অর্থনৈতিক চাপের কথা বলে দীর্ঘদিন ধরে দাবি পিছিয়ে দেওয়া হচ্ছিল, যখন বলা হচ্ছিল এখন সময় না, পরিস্থিতি বুঝতে হবে, ধৈর্য ধরুন। কিন্তু ধৈর্যেরও তো একটা সীমা আছে। আজকের এই সিদ্ধান্ত সেই সীমা অতিক্রম করার পর রাষ্ট্রের পক্ষ থেকে এক ধরনের স্বীকৃতি, হ্যাঁ, দাবি ন্যায্য ছিল। তবে এটাও পরিষ্কার করে বলা দরকার, এই অর্জন চূড়ান্ত হলেও সংগ্রাম শেষ নয়, কারণ গ্যাজেট প্রকাশ মানেই বাস্তবায়নের প্রতিটি ধাপ মসৃণ হবে এমন নিশ্চয়তা ইতিহাস দেয় না। বাস্তবায়নের সময় কোথায় গড়িমসি হয়, কোথায় ব্যাখ্যার ফাঁক তৈরি হয়, সেগুলো নিয়েও সজাগ থাকতে হবে। আজকের বিজয় যেন কাগজেই আটকে না থাকে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সরকারি কর্মচারীদের এই মুহূর্তে আবেগতাড়িত হয়ে পড়ার পাশাপাশি সচেতন থাকারও সময়, কারণ এই সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য একটা দৃষ্টান্ত। আজ যদি বেসিক আর পেনশন নিশ্চিত হয়, কাল অন্য ভাতাগুলোর প্রশ্ন উঠবেই। আজ যদি দাবি আদায় হয় ঐক্যের মাধ্যমে, কালও সেই ঐক্যই হবে সবচেয়ে বড় শক্তি।
আজ সন্ধ্যার গাজেট শুধু একটি সরকারি প্রজ্ঞাপন নয়, এটা একটি বার্তা। বার্তা এই যে চাপ উপেক্ষা করে আর এগোনো যায় না। যারা ভাবতেন কর্মচারীরা বিভক্ত, ক্লান্ত, নীরব, আজকের এই সিদ্ধান্ত তাদের সেই ধারণাকে ভুল প্রমাণ করেছে। নীরবতা কখনো কখনো দুর্বলতা নয়, সেটা প্রস্তুতিরও নাম। সবশেষে বলা যায়, আজকের দিনটা লিখে রাখা থাকবে সরকারি কর্মচারীদের আন্দোলনের ইতিহাসে। এই সিদ্ধান্ত মনে করিয়ে দেবে, অধিকার চাইতে শুধু চাওয়াই যথেষ্ট নয়, টিকে থাকতে হয়, লড়াইটা ধরে রাখতে হয়। গ্যাজেট আজ বেরোচ্ছে, ইতিহাস আজ তৈরি হচ্ছে। আর প্রশ্ন একটাই, এই ইতিহাস আমরা কতটা দৃঢ়ভাবে আগামীর পথে নিয়ে যেতে পারি।